কিশোরীর বেণী মতো পথ চলেছে এঁকে বেঁকে, প্রতিটা বাঁকে অপেক্ষারত মৃত্যুর ভয়। তবু পাহাড়ী হৃদয় হাসে হাজার হাজার রঙের ফুল হয়ে। যুবতী মেয়ের আঁচলের মতো শুয়ে যায় কাকে মেয়ে পাহাড়ের ওই স্থবিরতায়, নীরব বিষাদায়। তবু যেন কেউ দীর্ঘশ্বাস ফেলে যায় প্রিয়তমা অপেক্ষায়। পাহাড়ি মন বড় কঠিন, তবু পাহাড়েরও মন ভাঙে। অশ্রুর ধারা নেমে আসে ঝর্ণায়, নদীর ধারায়। যদিও পাহাড়ী হৃদয় বুঝে সে বোধ হয়, আকাশে যতই তুমি কাছে যাও সে হবে না তোমার তাও। তবু আকাশের নীলিমায় তলায় অতৃপ্ত চেতনায় পাহাড়ী হৃদয় তবু সবুজ নিঃসঙ্গতা নিয়ে চিরকাল থাকবে আকাশে অপেক্ষায়।